জামাত ইসলামী সুন্নি পরিবারে বেড়ে ওঠে একজন নওমুবাইল।
আচ্ছা
আর আহমদী হওয়ার পর থেকে আমার ও আমার মাকে সুন্নি মাওলানাদের থেকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়।
আচ্ছা,
তার মধ্যে একটা প্রশ্ন হলো, আমরা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামকে উম্মতি নবী বলি, আবার ওনাকে নবীর ছায়াও বলে থাকি। আর যেহেতু আহমদ ও মোহাম্মদ একই ব্যক্তির নাম, সেই দিক থেকে আমরা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামকে, মানে আমরা যে কলেমা পড়ি এটা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামের নামে পড়ি।
আচ্ছা
এটিকে কোরআন ও হাদিসের আলোকে কিভাবে খণ্ডন করা যায়?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। মৌলানা আব্দুল আউয়াল সাহেবের কাছে যাব এই প্রশ্নটি নিয়ে, আশা করি তিনি প্রশ্নটি শুনেছেন। আপনাকে অনুরোধ করব প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য।
বোন, আমরা বাংলাদেশের কেন্দ্রে যখনই এই ধরনের অপবাদের সম্মুখীন হয়েছি, প্রথমে উত্তর দিয়েছি যে না, হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম নিজেও সেই একই কলেমা পড়ে আল্লাহর কাছে গৃহীত হয়েছেন, যে কলেমা সমস্ত মুসলমান পাঠ করে। এই দরজা দিয়ে প্রবেশ না করলে কেউ আল্লাহর কাছে গৃহীত হতে পারে না, পারে না, পারে না। কি ঘোষণা দিতে হবে? আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তিনি এক অদ্বিতীয় এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রসুল। এই কলেমা, কালেমায় তাইয়্যিবা, কালেমায় শাহাদাত পাঠ করে বিশ্বাস করে অন্তর থেকে ঘোষণা দিলে এক ব্যক্তি ইসলামের জগতে প্রবেশ করে। এটা ছাড়া আল্লাহর দরবারে গৃহীত হবার কোনো সুযোগ নাই। এখন যে ব্যক্তি এর পরেও বলবে যে না না, যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তায় বিলীন হয়ে গেছেন হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালাম, আর এই কারণে তাকেও রূপক অর্থে আহমদ ডাকা হয়েছে, এই জন্য যখন আমরা কলেমা পড়ি তখন তাকে স্মরণ করি। জি না, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা পড়ি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের ভিতরে এক লক্ষ চব্বিশ হাজার নবীর পয়গম্বর আছেন, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই প্রতিবিম্ব রাসূলুল্লাহর চাকর হিসাবে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামও অন্তর্ভুক্ত আছেন। কিন্তু কার পেটের ভিতরে, কার বিশাল অস্তিত্বের মাঝে? হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান অস্তিত্বের মাঝে। এই জন্য কলেমা আর কোনো নবীকে দেওয়া হোক বা না হোক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা হচ্ছে সর্বস্বীকৃত এবং স্থায়ী। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা পড়ে মানুষ মুসলমান হয়, আল্লাহর দরবারে প্রবেশ করার সুযোগ পায়। এরপরও আবারও ঘোষণা শুনেন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামের নাম আহমদ নয়, তার নাম গোলামে আহমদ।
আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি আল্লাহ রসুলের গোলামি করেছেন, তার পদাঙ্ক অনুসরণ করেছেন, তার শিক্ষা বাস্তবায়ন করেছেন, তার জীবনীকে নিজের জন্য আদর্শ হিসাবে গ্রহণ করেছেন, বিধায় আল্লাহর নৈকট্য পেয়েছেন। আজকে কাদিয়ান জলসা উপলক্ষে যুগ খলিফা যে খিতাব করেছেন, অর্থাৎ বক্তব্য রেখেছেন, সমাপনী ভাষণ রেখেছেন, সেটা ভালো করে পড়ে দেখেন, একবার শুনে দেখেন। সেখানেও এই কথাই হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম বারবার উল্লেখ করেছেন। এটার উল্লেখ করেছেন খলিফা যে আমার সমস্ত অস্তিত্ব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে বিভোর এবং বিলীন, এই কারণে আল্লাহর কাছে আমি স্থান পেয়েছি, তার মানে আমার কোনো যোগ্যতাই নাই। এরপরও যদি বোন, আমরা বাংলাদেশে এটা প্রমাণ করেছি এবং বারবার প্রকাশ করেছি আমাদের অন্তরের অবস্থা, সাংবাদিক সম্মেলনে আমরা বলেছি, এরপরও যদি কারো মনে এই কথা থেকে থাকে যে যখন আমরা মোহাম্মদ রসুলুল্লাহ পড়ি তখন কলেমার মধ্যে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝাই না, হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামকে বুঝাই, তাহলে লানাতুল্লাহ আল কাযিবিন হচ্ছে এটার উত্তর এবং কিয়ামতের দিন দেখা হবে, এটা হচ্ছে এটার বিচার। আর তখন আল্লাহ তাআলা জানাবেন আমাদের অন্তরে কি ছিল। এটার বিচার আল্লাহ ছাড়া কেউ করতে পারেন না, অন্তর্যামী আল্লাহ ছাড়া আর কেউ নন। এখনকার মোল্লা মৌলবীরা অন্তর্যামী হবার অপচেষ্টা চালাচ্ছে, আমরা আল্লাহ ছাড়া কাউকে অন্তর্যামী মানি না, অতএব আল্লাহর দরবার এটার বিচার দিই, হে আল্লাহ তুমি এটার বিচার করো। একটা লোক ইকরারাম বিল লিসান ওয়া তাসদীকাম বিল কলব, আমাদের অন্তর তুমি ছাড়া কে জানো, আমার অন্তরের কথা আল্লাহ ছাড়া কে জানেন। আমরা যখন বলছি মোহাম্মদ রসুলুল্লাহ, তখন আমরা মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বুঝাচ্ছি। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো কলেমা নাই, তিনি স্বয়ং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত ছিলেন, উম্মতি ছিলেন এবং তার কলেমা পড়েই আল্লাহর দরবারে প্রবেশ করেছেন। অতএব বোন, যদি তারা না মানে আপনার কথা, আল্লাহর কসম খেয়ে বলা সত্ত্বেও আপনি একটা কথার উত্তর দিবেন, তাহলে কিয়ামতের দিন দেখা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।